লন্ডনে মাহফুজ আলমের পরে এবার জাপানের সমন্বয়ক সার্জিস আলমকে কুত্তার মতন পিটিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী। এইদিকে শেখ হাসিনাকে রাতারাতি সুখবর দিয়ে দিল সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল জাপানের রাজধানী টোকিওতে পৌঁছেছে। এ সময় জাপান পরিকল্পিতভাবে সার্জিস আলমের উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত করা।
বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের নব্য জাতির পিতা নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তাকে অনেকে আগামীর প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত করে, অনেকে অভিহিত করে। ফকিনির বলা ভয় বাস কি লেগা?
যদি সরকার বৈধ না হয়, গণতান্ত্রিক প্রতিষ্ঠান না থাকে এবং রাষ্ট্রীয় নীতি হঠাৎ করে উগ্রপন্থীদের হাতে চলে যায়, তাহলে বিদেশি বিনিয়োগকারীরা কেনই বা এখানে দীর্ঘমেয়াদী প্রকল্পে জড়াবে বলুন?
সংঘাত অনিবার্য, নির্বাচন সে তো অনেক দূরের কথা।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা অনেকেই জানেন লন্ডনে মাহফুজ আলমকে গণধোলাই দিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী। এরপরে আজকে আবার জাপানে সমন্বয়ক এবং এনসিপির নেতা সার্জিস আলমকে কুত্তার মতন পিটিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে এনসিপি এবং সমন্বয়করা যেখানেই যাচ্ছে সেখানেই গণধোলাই দিচ্ছে। প্রিয় দর্শক, সামনে তাদের কি হবে? দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন সমন্বয়ক সার্জিস আলম কিভাবে আহত হয়েছে আর কেন গণধোলাইয়ের শিকার হলেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদে পড়ে গেছেন। প্রিয় দর্শক, আওয়ামী লীগকে সুখবর দিচ্ছে সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে কোনো মুহূর্তে শেখ হাসিনাকে দেশে ফেরানোর জন্য কঠিন একটা বন্দোবস্ত করে রেখেছে, আপনারা খুব শীঘ্রই জানতে পারবেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতিনিধি দল জাপানের রাজধানী টোকিওতে পৌঁছেছে। এ সময় জাপান পরিকল্পিতভাবে সার্জিস আলমের উপর হামলা চালিয়ে কয়েকজনকে গুরুতর আহত করা।
এবার জাপানে জয় বাংলা স্লোগানে পুলিশের বাধা পেরিয়ে এনসিপি নেতা সার্জিস ও নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলা করল জাপানে থাকা আওয়ামী লীগের সমর্থকেরা। বৃহস্পতিবার দুপুর দেড়টার ফ্লাইটে এনসিপির প্রতিনিধি দল ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে জাপানের উদ্দেশ্যে রওনা দেন তারা। সেই প্রতিনিধি দলে রয়েছেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি সহ আরো অনেকেই। সফরকালে তারা টোকিও ও ওসাকায় প্রবাসী বাংলাদেশি কমিউনিটি ও এনসিপির সমর্থকদের সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেওয়ার পাশাপাশি জাপানে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করে প্রবাসীদের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আলোচনা করার কথা রয়েছিল। কিন্তু এনসিপি নেতাদের আসার খবর একদিন আগে থেকেই পেয়েছিল আওয়ামী লীগ। তাই এনসিপি নেতাদের গাড়ি অবরোধ করে রাখেন তারা। পুলিশ বাধা দিলেও শেষ রক্ষা হয়নি সার্জিস আলমের। জয় বাংলা স্লোগান দিয়ে পুলিশের বাধা পেরিয়ে সার্জিস ও নাসিরুদ্দিন পাটোয়ারির উপর হামলা করে আওয়ামী সমর্থকেরা। এই হামলায় গুরুতর আহত হন সার্জিস আলম।
বাংলাদেশের আগামীর প্রধানমন্ত্রী, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বাংলাদেশের নব্য জাতির পিতা নাহিদ ইসলাম, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তাকে অনেকে আগামীর প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত করে, অনেকে অভিহিত করে। ফকিনির বলা ভয় বাস কি লেগা? মাহফুজ আলম বাংলাদেশের বাইরে যেখানেই গেছে সেখানে তাকে দৌড়ানি দেওয়া হয়েছে। প্রথমত আমেরিকাতে দরানি খেয়েছে, মার খেয়েছে, থাপড় খেয়েছে, এরপর গতকাল লন্ডনে যাচ্ছে তাই হয়েছে, গাড়িতে ডিম মেরেছে, একাধিকভাবে মানে লজ্জা দেওয়ার জন্য যা যা করা দরকার তাই করেছে। যেহেতু সে এখন সরকারের একটা পার্ট, সেক্ষেত্রে তাকে লজ্জা দেওয়া বা তাকে আক্রমণ করা, তাকে আঘাত করা প্রত্যেকটাই সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, তাই তো। এবং এনসিপি এই টুকাই পার্টি জাপান সফরে গেছে, সেখানেও তাদেরকে প্রতিহত করা হয়েছে। জাপান যারা মুক্তিযুদ্ধপন্থী মানুষ রয়েছেন তারা তাদেরকে প্রতিহত করেছে। পৃথিবীর যেই প্রান্তে যাস না কেন তোরা তোরা সেখানে মার খাবি। তো এই সবগুলা ঘটনার মিশ্রিত একটা স্ট্যাটাস ফেসবুকে দিয়েছে নাহিদ ইসলাম। গণঅভ্যুত্থান পরবর্তী যে আমাদের যে এক থাকার কথা ছিল, আমাদের যে ঐক্য থাকার কথা ছিল, ঐক্যটা থাকছে না এবং ফেসিবাদের পক্ষে কথা বলার চেষ্টা করছে অনেকেই, এ ধরনের অনেক কথা বলেছে। মাহফুজ আলমের উপর হামলার মৌন সম্মতি যারা তৈরি করেছে তারাও ভুগবে, মানে এক কথায় এসে হুমকি ধামকি দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। বাট তার মনের মধ্যে কিন্তু একটা প্রচন্ড রকমের ভয় ছিল যে আওয়ামী লীগের মিছিল ধীরে ধীরে দীর্ঘ হচ্ছে, লম্বা হচ্ছে, যেটা রাশেদ, যে গণ অধিকার পরিষদের রাশেদ সেও বলেছে। আমার কথা হচ্ছে তোরা তোরা ক্ষমতায় রয়েছিস, তোদের বাপ আন্তর্জাতিক খেলোয়াড় ইউনূস, তোদের আন্তর্জাতিক খেলোয়াড় থাকতে তোদেরকে বাংলাদেশের বাইরে গেলে বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে তোদেরকে কেন গায়ে হাত দেয়? এই সাহসটা কিভাবে পায় বলতো? এখন ফেসবুকে স্ট্যাটাস দিস কেন ভয় পাইয়া? তুই না আগামী প্রধানমন্ত্রী হবি, তুই না বাংলাদেশের সব থেকে তরুণ প্রধানমন্ত্রী হবি, তাহলে ভয় পাচ্ছিস কেন? মাহফুজ আলম লন্ডনে গেছে, লাঞ্ছিত হয়েছে, যুক্তরাষ্ট্রে গেছে, লাঞ্ছিত হয়েছে, বাট তুই সার্জিস হাসনাত ইউনূস আজকে ক্ষমতা ছাড়লে ওই দিন টোয়েন্টি ফোর আওয়ার্স তোদের লাশ কি খুঁজে পাবে? পাবে? বাংলাদেশে থাকতে পারবি তোরা? তোরা তো কোনো দিক দিয়ে বেরোতে পারবি না, তোদের তোদের তো গলা টেনে ছিঁড়ে ফেলবে বাংলাদেশের মানুষ। ভয় পাই স্ট্যাটাস দিস কেন? স্ট্যাটাস দিয়ে কি বুঝাস? ফেসিবাদ বিরোধী ঐক্য আবার এক করবি? বিএনপি কে তোরা যে টুপকি মেরেছিস, বিএনপি তো ধীরে ধীরে বুঝতে পারছে, বিএনপি তো আর কিছুদিন পর তোদের সাথে থাকবে না, তোদেরকে কোনো সমর্থন দিবে না, নিশ্চিত থাক। কারণ বিএনপি বুঝে গেছে তাদের আকাশ ভরা তারা, ঠিক আছে? ফেসবুকে স্ট্যাটাস দিয়ে রক্ষা পাবি না। এই যে অনুভূতি সৃষ্টি করা কিংবা সহানুভূতি নেওয়ার জন্য মানুষের থেকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ফেসিবাদ বিরোধী ঐক্য, মাহফুজ আলমকে এরকম অসম্মান কেন? আরে বেটা, মাহফুজ আলম তো একটা জঙ্গি, তোরা তো সবাই জঙ্গি, তোরা পাকিস্তানি রাজাকারের বাচ্চা, তোরা রাজাকারের বীজ, তোদের কি চুমা দেবে নাকি বাংলাদেশের মানুষ? দেশটাকে ধ্বংস করে ফেলেছিস, ফকিন্নির বাচ্চা টুকাই, শালা দালাল। ভয় পাইস না, ভয় পাইস না, ভয় পাইস না, গালমন্দ অনেকদিন থেকে করি না, ভয় পাইস না, কপালে খুব শনির দশা আবহমান, অপেক্ষা কর, জাস্ট অপেক্ষা কর, তোর কপালে দুঃখ আছে। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বাঁচতে পারবি না।
যদি সরকার বৈধ না হয়, গণতান্ত্রিক প্রতিষ্ঠান না থাকে এবং রাষ্ট্রীয় নীতি হঠাৎ করে উগ্রপন্থীদের হাতে চলে যায়, তাহলে বিদেশি বিনিয়োগকারীরা কেনই বা এখানে দীর্ঘমেয়াদী প্রকল্পে জড়াবে বলুন? আওয়ামী লীগকে অবৈধ ঘোষণা করে দেশ থেকে মুছে ফেলার চেষ্টা চলছে যে দলটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছিল। এটি বিদেশিরা দেখছে, বিদেশিরা এটা খুব ভালোভাবে নেয়নি। হোলি আর্টিজান বেকারিতে ভয়াবহ জঙ্গি হামলায় বিশ জন নিহত হন, যাদের মধ্যে সাতজন ছিলেন জাপানি নাগরিক। এটি জাপানের জাতীয় স্মৃতিতে গভীর ক্ষত তৈরি করেছে। সব মিলিয়ে জাপানের সিদ্ধান্ত মূলত এমন একটি বার্তা যে ইউনূস সরকারের হাতে তারা কৌশলগত প্রকল্পের ভবিষ্যৎ নিরাপদ মনে করছে না। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিশ্বের প্রভাবশালী গণমাধ্যমগুলো ধারাবাহিকভাবে উদ্বেগ প্রকাশ করছে।
কিন্তু এবার এই কাতারে যুক্ত হয়েছে জাপান, যে দেশটি দীর্ঘদিন ধরে বাংলাদেশের নির্ভরযোগ্য উন্নয়ন অংশীদার হিসেবে দেখা গেছে বা আমরা জানি। শুধু তাই নয়, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের মতো ফ্ল্যাগশিপ বিনিয়োগের প্রকল্প সরাসরি ইউনূস সরকারের হাতে না দিয়ে জাপান স্পষ্ট বার্তা দিচ্ছে যে তারা এই শাসন ব্যবস্থার উপর আস্থা রাখতে পারছে না। প্রশ্ন উঠেছে, শেষ পর্যন্ত কেন জাপান ও ইউনূসের পাশ থেকে সরে গেল? বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই জাপান অন্যতম বড় উন্নয়ন সহযোগী। অবকাঠামো, বিদ্যুৎ, পরিবহন, শিক্ষা থেকে শুরু করে প্রতিটি খাতে জাপানের উন্নয়ন সহায়তা দৃশ্যমান। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল ছিল বাংলাদেশের জন্য একটি মাইল ফলক প্রকল্প, যেখানে জাপান আন্তর্জাতিক সহযোগিতা সংস্থা বা জাইকা শুধু অর্থায়ন করেনি, বরং প্রযুক্তিগত সহায়তা, ব্যবস্থাপনাতেও নেতৃত্ব দেওয়ার পরিকল্পনা ছিল। কিন্তু হঠাৎ করেই জাপান সরকার ঘোষণা দিল তারা এই টার্মিনাল পরিচালনার দায়িত্ব গ্রহণে ইউনূস সরকারের সাথে চুক্তি করবে না। এটি নিছক প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং একটি রাজনৈতিক বার্তা। জাপান স্পষ্ট জানিয়ে দিল তারা এই সরকারের হাতে এমন গুরুত্বপূর্ণ অবকাঠামো তুলে দিতে স্বস্তি পাচ্ছে না, মানে এই সরকারের সঙ্গে এরকম বড় একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সাথে পরিচালনার যে চুক্তি সেটি তারা করবে না। ঘটনাটি শুধু অর্থনৈতিক নয়, এর পেছনে রয়েছে গভীর রাজনৈতিক প্রেক্ষাপট। গত মাসে অর্থাৎ আগস্টে প্রভাবশালী দৈনিক the Japan Times প্রশ্ন তুলেছিল, বাংলাদেশ কি আসলে পাকিস্তান হয়ে যাচ্ছে? পত্রিকাটি একটি উপসম্পাদকীয়তে লেখা বাংলাদেশ কি পাকিস্তান হয়ে যাচ্ছে শিরোনামে বলা হয় যে হাসিনা সরকারের পতনের পর দেশটি ভয়াবহ অনিশ্চয়তার মধ্যে পড়েছে, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, মানে ধ্বংস হয়ে পড়ছে, উগ্র ইসলামপন্থীরা পুনরায় মাথাচাড়া দিচ্ছে, আর আইনের শাসন আসলে পুরোপুরি ভেঙে পড়েছে। সবচেয়ে উদ্বেগজনক দিক হচ্ছে ইউনূস সরকারের নীরব সমর্থনে জঙ্গিবাদী গোষ্ঠীগুলো পুনর্বাসিত হচ্ছে। এমনকি হোলি আর্টিজান হামলার দায়ে দণ্ডিত সন্ত্রাসীদের মুক্তি দিয়ে ইউনূস মন্ত্রিসভা প্রকাশ্যে হাস্যরস করেছে বিষয়ে বলেছে এটা শেখ হাসিনার আমলে ঘটা নাটক ছিল, শেখ হাসিনা সরকারের নাটক ছিল। সেই হামলায় সাতজন জাপানি নাগরিক নিহত হয়েছিলেন, আপনাদের হয়তো মনে থাকবে। এই পটভূমি ভুলে যাওয়ার সুযোগ নেই জাপানের, তাই তারা বিনিয়োগ এবং আস্থার ক্ষেত্রে পিছু হটছে, এতে কোনো বিস্ময় নেই। বাংলাদেশে ইসলামপন্থী শক্তির পুনরুত্থান শুধু বাংলাদেশের ভেতরেই নয়, সমগ্র দক্ষিণ এশিয়ার জন্য হুমকি। ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, সীমান্তবর্তী অঞ্চলে জঙ্গি অনুপ্রবেশ বেড়ে যাচ্ছে। পাকিস্তানি মডেলের সামরিক মোল্লা শাসন ব্যবস্থায় যদি ঢাকায় প্রতিষ্ঠিত হয়ে পড়ে, তবে এর অভিঘাত সবার আগে পড়বে ভারতে এবং টোকিওর মতো আঞ্চলিক অংশীদার দ্বারাও এর থেকে যে মুক্ত নয় তা হোলি আর্টিজান আমাদেরকে প্রমাণ করে দিয়েছে। জাপান শুধু উন্নয়ন সহযোগী নয়, তারা ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ হিসাবে বাংলাদেশকে একটি স্থিতিশীল অংশীদার হিসাবে দেখে আসছিল। সেই বাংলাদেশ যখন উল্টো চরমপন্থার ঘাঁটিতে পরিণত হলো, তখন জাপানের সরে যাওয়া ছিল সময়ের ব্যাপার মাত্র, এবং তাই হয়েছে। ইউনূস সরকারের ব্যর্থতা শুধু নিরাপত্তায় নয়, অর্থনীতিতে তো স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন। প্রবৃদ্ধি কমছে, বৈদেশিক ঋণ বাড়ছে, মুদ্রাস্ফীতি সর্বোচ্চ পর্যায়ে, শেয়ার বাজার পতনের মুখে, চাকরি হারাচ্ছে লক্ষ লক্ষ মানুষ। এমন পরিস্থিতিতে বিদেশি বিনিয়োগকারীরা ঝুঁকি নিতে চাইবে না, মানে উচিত নয়। আমি বিনিয়োগকারী হলে বা আপনি বিনিয়োগকারী হলে সেটা করতেন না। শাহজালাল বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল নিয়ে জাপানের দ্বিধা আসলে সেই বৃহত্তর আস্থাহীনতার প্রতিফলন। যদি সরকার বৈধ না হয়, গণতান্ত্রিক প্রতিষ্ঠান না থাকে এবং রাষ্ট্রীয় নীতি হঠাৎ করে উগ্রপন্থীদের হাতে চলে যায়, তাহলে বিদেশি বিনিয়োগকারীরা কেনই বা এখানে দীর্ঘমেয়াদী প্রকল্পে জড়াবে বলুন? আন্তর্জাতিক গণমাধ্যম নিয়মিত বলছে বা খবর প্রকাশ করছে যে হাজার হাজার মানুষ বিনা বিচারে আটক আছে এখন, সাংবাদিকরা হুমকি এবং মিথ্যা মামলায় গ্রেপ্তার হচ্ছে, কারাগারে আছে। মিথ্যা এবং তুচ্ছ অজুহাতে যারাই এই সরকারের বিরুদ্ধে দু চার কথা বলছেন তাদেরকেই আটক করা হচ্ছে, বিচার বিভাগ প্রায় ভেঙে পড়েছে এবং মুক্তিযুদ্ধের কথা বলা মানে হচ্ছে সন্ত্রাসবাদের মামলায় আটক হওয়া, আমরা দেখতে পেলাম লতিফ সিদ্দিকী থেকে শুরু করে আবু আলম মোহাম্মদ শহীদ খান গ্রেপ্তার হলেন। সবচেয়ে অদ্ভুত হলো আওয়ামী লীগকে অবৈধ ঘোষণা করে দেশ থেকে মুছে ফেলার চেষ্টা চলছে যে দলটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছিল। এটি বিদেশিরা দেখছে, বিদেশিরা এটা খুব ভালোভাবে নেয়নি। এই পরিস্থিতি আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি আসলে পুরোপুরি নষ্ট করে দিয়েছে। মানবাধিকার লঙ্ঘনের দায়ে যখন ইউরোপ আমেরিকা সংগঠনগুলো তীব্র সমালোচনা করছে, তখন জাপানও নিরপেক্ষ থাকতে পারছে না। দু হাজার ষোলো সালের জুলাই মাসে ঢাকার গুলশানে হোলি আর্টিজান বেকারিতে ভয়াবহ জঙ্গি হামলায় বিশ জন নিহত হন, যাদের মধ্যে সাতজন ছিলেন জাপানি নাগরিক এবং জাপানের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা জাইকার কর্মকর্তা, যারা তখন ঢাকার মেট্রো রেল প্রকল্পে কাজ করছিলেন। এটি জাপানের জাতীয় স্মৃতিতে গভীর ক্ষত তৈরি করেছে। শেখ হাসিনা সরকারের সময়েই সেই জঙ্গিদের দমন করা হয়েছিল, তাদেরকে আদালতে শাস্তি দেওয়া হয়েছিল এবং অনেকেই কারাবন্দী ছিলেন সেই শাস্তির আওতায়। অথচ ইউনূস সরকার ক্ষমতায় এসেই তাদেরকে মুক্তি দিয়েছে এবং জঙ্গি নাটক বলে এই এই হোলি আর্টিজানের ঘটনাকে উড়িয়ে দিয়েছে। এই অবস্থায় জাপান কেন ইউনূস সরকারের সাথে কৌশলগত অংশীদারিত্বে স্বস্তি পাবে? পাওয়ার তো কথা না। বাস্তবতা হলো তারা এখনো সেই ট্র্যাজেডির শোক বহন করছে। ফলে জাপানের এই অবস্থান কেবল রাজনৈতিক বা অর্থনৈতিক নয়, বরং ব্যক্তিগত জাতীয় আঘাতের সাথেও যুক্ত। সব মিলিয়ে জাপানের সিদ্ধান্ত মূলত এমন একটি বার্তা যে ইউনূস সরকারের হাতে তারা কৌশলগত প্রকল্পের ভবিষ্যৎ নিরাপদ মনে করছে না। জাপান কখনো প্রকাশ্যে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেনি আমরা দেখেছি, কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে তারা স্পষ্ট জানিয়ে দিল বিনিয়োগ এবং উন্নয়ন সহযোগিতা কেবল বৈধ এবং স্থিতিশীল সরকারের সাথেই সম্ভব। এটি বাংলাদেশের জন্য, ইউনূস সরকারের জন্য একটি বিরাট বড় সংকেত, কারণ জাপান যা করবে আসছে দিনে পশ্চিমের অন্যান্য দেশগুলো তাই করবে। কারণ যদি জাপানের মতো দীর্ঘদিনের সহযোগী সরে যায়, তবে অন্য দেশগুলোর জন্য এটি একটি উদাহরণ হয়ে দাঁড়াবে। বাংলাদেশ একসময় দক্ষিণ এশিয়ার সম্ভাবনার প্রতীক ছিল। শেখ হাসিনার নেতৃত্বে দেশটি সন্ত্রাস দমন, আঞ্চলিক সংযোগ, অর্থনৈতিক উন্নয়ন সবকিছুতে সাফল্য অর্জন করেছিল। কিন্তু আজ সেই বাংলাদেশ আন্তর্জাতিক মিডিয়ার শিরোনাম হচ্ছে চরমপন্থা, মানবাধিকার লঙ্ঘন, অর্থনৈতিক ধসের কারণে। জাপান এই পরিবর্তন খুব কাছ থেকে দেখছে। তাদের সাত নাগরিকের রক্তের স্মৃতি এখনো টাটকা। তাই শেষ পর্যন্ত তারা ইউনূস সরকারের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং সামনে কি হবে আমরা জানি না। এবং আপনি মাতার বাড়ির কথা বলেন না কেন, মাতার বাড়িটা জাপানের ফ্ল্যাগশিপ প্রজেক্ট ছিল, এখন সেখানে আমেরিকা সহ বাকিদেরকে নিয়ে ঢোকানো হচ্ছে এবং সেখানে একটি অস্থিতিশীল অশান্তির পরিবেশ তৈরির চেষ্টা চলছে। পিটার হাস এটি নিয়ে কাজ করছে, যেটা আমি আগের একটি
সংঘাত অনিবার্য, নির্বাচন সে তো অনেক দূরের কথা। এই শিরোনামে আপনাদের সামনে আমি যে বিষয়টি উপস্থাপন করতে যাচ্ছি, অবশ্যই এই সম্পূর্ণ বিষয়টি বোঝার পরে, শোনার পরে আপনারাও পরিপূর্ণ ভালোভাবে বলতে পারবেন এবং বুঝতে পারবেন যে নির্বাচন সে তো অনেক দূরের কথা। আর অন্যান্য ভাষায়ও এই কথাগুলো বলা যেত, কিন্তু আমি, আপনারা জানেন, ওই সমস্ত ভাষা ব্যবহার করতে মোটেও স্বাচ্ছন্দ্য বোধ করি না। আর কান কথা বা এমনি উড়ে আসা কথা, উড়ে আসা তথ্য আপনাদের সামনে আমি শেয়ার করতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। যদি সেরকমই হতো তাহলে এই যে আমার এই মানে এত এত পরিশ্রম করা লাগতো না, আমার সাবস্ক্রাইবের সংখ্যা এত কম হতো না, আমার ভিউয়ের সংখ্যা এত কম হতো না। আমি যদি ওই যে মিথ্যা প্রোপাগান্ডা, মানে যেটাকে বলে গুজব, সেরকম কিছু যদি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করতাম তাহলে অবশ্যই আমার সাবস্ক্রাইবারও বাড়তো, আমি লক্ষ লক্ষ ভিউ আর্ন করতে পারতাম। কিন্তু আমি যেটা সত্যিকার অর্থেই মানে দরকার, আপনাদের জানা দরকার, এবং যে সংবাদটি আপনাদের সামনে আমি উপস্থাপন করব সেই সংবাদটি যেন সত্য এবং সুস্পষ্ট হয় সেদিকে খেয়াল রেখে আমি আমার ভিডিও করে থাকি। আজকে আপনাদেরকে আমি যে সংবাদটি দেখাবো, আমি প্রথম আলোর একটা সংবাদের শিরোনাম আপনাদেরকে পড়ে শোনাই।
আশা করি আমার পরিপূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন এবং কথাগুলো শুনবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বাংলাদেশের রাজনৈতিক বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী। শিরোনামটি হচ্ছে এরকম: চার দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামাত এনসিপি সহ আট দল। তার মানে জামাত, এনসিপি এবং আরও দল সহ মোট আটটি দল তারা যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে। কর্মসূচিগুলো আগে আমরা জেনে নিই, তারপরে কোন আটটি দল যাচ্ছে সেটাও আমরা জানবো, তারপরে অবশ্যই আমার নিজস্ব মতামত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন সহ চার দফা দাবিতে যুগপৎ কর্মসূচিতে যাচ্ছে জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ আটটি রাজনৈতিক দল। শিগগির পৃথক সংবাদ সম্মেলন করে দলগুলো কর্মসূচি ঘোষণা করবে। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো থেকে এ তথ্য জানা গেছে। অন্য দাবিগুলো হলো সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড অর্থাৎ সবার জন্য সমান সুযোগ তৈরি করা এবং ফ্যাসিবাদের দোসর হিসাবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। জানা গেছে, কয়েক দফা বৈঠকের পর জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি বাস্তবায়ন সহ এর ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ চার দফা দাবিতে দলগুলোর যুগপৎ কর্মসূচির শুরুর বিষয় একমত হয়েছে। তাহলে যে সামনে যে বিশাল বড় ধরনের একটা আন্দোলনের মুখোমুখি আমরা হতে যাচ্ছি, দেখতে যাচ্ছি, সেটা আপনাদেরকে জানালাম। কারা কারা করবে সেই আন্দোলনটা, আমি সেই দলগুলোর নাম আপনাদেরকে আগে জানাই, তারপরে আমরা আমাদের মতো করে বিশ্লেষণ করার চেষ্টা করি। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, এই যুগপৎ কর্মসূচিতে যুক্ত হয়েছে জামাতে ইসলামী, এনসিপি, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস, মাওলানা আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফত মজলিস, নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ, মজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন আমার বাংলাদেশ অর্থাৎ এবি পার্টি, সরোয়ার কামাল আজিজের নেতৃত্বাধীন বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি। এই যে মোট আটটি রাজনৈতিক দলের নাম আমি আপনাদেরকে বললাম, এই আটটি রাজনৈতিক দল তারা যুগপৎ আন্দোলনে যাচ্ছে। এখন আপনি বলুন যে নির্বাচন নিয়ে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অবস্থান সম্পর্কে আমরা খুব ভালোভাবে জানি। বামপন্থী যে রাজনৈতিক দলগুলো আছেন তারা নির্বাচনের পক্ষে, জাতীয় পার্টি নির্বাচনের পক্ষে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারাও নির্বাচনের পক্ষে। অপরদিকে ইসলামী রাজনৈতিক দলগুলো সহ নতুন রাজনৈতিক দল এনসিপি, এবি পার্টি তারা সবাই নির্বাচনের বিপক্ষে অবস্থান করতেছে। কারণ কি? কারণ হলো যে বর্তমান বাংলাদেশের সংবিধানে পিআর পদ্ধতি অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন বলতে কিছু নেই, কিন্তু তারা সেই পিআর পদ্ধতি চাচ্ছে। অপরদিকে বিএনপি বলতেছে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না, এই পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। সরকারের পক্ষ থেকে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ের আগেই তারা নির্বাচন অনুষ্ঠিত করবে বলে নানানভাবে কথা দিচ্ছে। আমার ছোট্ট একটা গানের কথা মনে পড়ে গেল। প্রয়াত কণ্ঠশিল্পী জনাব আব্দুল আলিমের এই যে দুনিয়া শিরোনামে গানের মধ্যে একটা কলির কথা আমার মনে পড়ে গেল। সর্প হয়ে দংশন করো, রোজা হয়ে ঝাড়ো, চোর হয়ে চুরি করো, পুলিশ হয়ে ধরো। এই যে গানের কলিটা, এটাই আমার কাছে মনে হইতেছে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের মেটিকুলাস ডিজাইন। তিনি একদিকে বলতেছেন যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দিবেন, অপরদিকে তারই নিয়োগকর্তারা, কারণ এই আটটি দলের মধ্যে এনসিপিও আছে, তারা বলতেছে যে তারা যুগপৎ আন্দোলনে যাবে, যে সংখ্যানুপাতিক হারে নির্বাচন দিতে হবে। আপনারা যদি ভালোভাবে একটু বোঝার চেষ্টা করুন যে দাবিগুলো কি, দেখেন দাবিগুলো হলো যে অবিলম্বে জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে, জুলাই সনদের বাস্তবায়নের পরে দাবি কি যে সংখ্যানুপাতিক হারে নির্বাচন দিতে হবে। যদি জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়ন করতে যায়, সংখ্যানুপাতিক হারে নির্বাচন দিতে চায়, তাহলে কি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেওয়া কোনোভাবে সম্ভব? আমি কোনোভাবেই দেখতেছি না সম্ভব। তারপরে নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড, অর্থাৎ সবার জন্য সমান সুযোগ তৈরি করা। সবার জন্য যদি সমান সুযোগ তৈরি করতে হয় তাহলে অবশ্যই এই নিষিদ্ধের বিষয়টি আনা তো ঠিক না। মানে হচ্ছে মুখোমুখি অবস্থা, নিজেরাই বলতেছে যে সবার জন্য সমান সুযোগ করা, অপরদিকে আরেকটা দাবির মধ্যে আছে যে ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। এই যে একটা জগাখিচুড়ি অবস্থা তৈরি হচ্ছে, এই জগাখিচুড়ি অবস্থার মধ্যে থেকে কি কোনোভাবে নির্বাচন সম্ভব বলে আপনি মনে করেন? আচ্ছা, ধরে নিলাম যে অন্যান্য দাবিগুলো না হয় নাই মানলো, শুধু শেষের দাবিটা মানলো যে ফ্যাসিবাদের দোসর হিসাবে যেহেতু আটটা রাজনৈতিক দল রাজপথে নামবেন, তাহলে যদি শেষের দুইটা দাবি না মানা হয় কেমন হয়? ধরুন আপনি শেষের দুইটা দাবি সরকারের পক্ষ থেকে মানা হলো যে ফ্যাসিবাদের দোসর হিসাবে জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ, তাহলেও কি নির্বাচন হবে বলে আপনার কাছে মনে হয়? এখন নির্বাচনের পক্ষে কারা? বিএনপি, বামপন্থী রাজনৈতিক দল এবং জাতীয় পার্টি। জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে থাকলো কারা? বামপন্থী এবং বিএনপি, তো একই জিনিস। তাহলে এরা পড়ে গেল এক সাইডে এবং অন্য সাইডে ইসলামী দলগুলো এবং জামাত সহ আমি যে দলগুলোর নাম বললাম, তারা যদি বলে যে না পূর্ণ সংস্কার, মানে ওই যে ফুল প্যাকেজ সংস্কার ছাড়া এবং বিচার সম্পূর্ণ ছাড়া নির্বাচন দেওয়া দিলে আমরা যাব না, তাহলে কি হবে? সেজন্য আমি এই ভিডিওতে শিরোনাম হিসেবে ব্যবহার করেছি সংঘাত অনিবার্য। নির্বাচন সে তো অনেক দূরের কথা, এভাবে নির্বাচন হয়? যদি সরকারের নিয়োগকর্তা এনসিপি যদি রাজপথে না নামতো তাহলে আমরা এই কথাগুলো বলতাম না, কিন্তু এই কথাগুলো আমাদের বলতে হচ্ছে। এই জন্য বলতে হচ্ছে যে যে সরকারকে যারা নিয়োগ করলো তারাই বলতেছে যে না নির্বাচন হবে না, নির্বাচন হলে এই কাজ করতে হবে। আর যদি তাদের কথা মতো ওই কাজগুলো সম্পূর্ণ করার পরে নির্বাচনে যাইতে হয় তাহলে তো আমি দেখি যে উনত্রিশ সালের আগে কোনো নির্বাচনই হচ্ছে না দেশে। আমার খুবই কষ্ট লাগে, খুবই দুঃখ লাগে সেই সমস্ত মানুষের জন্য যে সমস্ত মানুষ দুই হাজার চব্বিশ জুলাই আগস্ট আন্দোলনে ভোট দেওয়ার জন্য রাজপথে নেমেছিল, নিজেদের ভোটাধিকার প্রয়োগের জন্য রাজপথে নেমেছিল, তাদের জন্য আমার কষ্ট হয়। তারা কেন আজকে কথা বলে না? কেন আজকে তারা ভোট দিতে চায় না? একটি বছর অতিবাহিত হয়ে গেছে, সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, সেটাও অনিশ্চয়তা। এখন অনিশ্চয়তা তো না, এটা স্পষ্টভাবে এখন অনেকে বলবে যে নির্বাচন হচ্ছে না। কিভাবে নির্বাচন?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, যে প্রতিবেদনগুলো দেখতে পারলেন সমন্বয়ক সারজিস আলমকে জাপানে গণধোলাই দেওয়া নিয়ে, দর্শক সমস্ত কিছু মিলিয়ে আমাদের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই আপডেট বিগ নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।